28,000 দাম রাখছে, ভালো মান ভালো আছে, খুবই আমদানি। দর্শক বলছে কোনটার দাম জানবো, দেখেন ওই চাচা কয়টা নিয়ে আছে দেখছেন, শেষ নেই। তো ভাই মাঝখানটা এটা কেমন দাম রাখছেন? তবে আজকে বাছুরগুলো খুবই আমদানি দর্শক, মাথা ঘুরে যাবে এতটা আমদানি, পাটি নাই হাটে, পাটিপত্র খুবই কম। শুধু ভাইরা দেখেন এই বাছুরগুলো নিয়ে এরকম দাঁড়িয়ে আছে, দেখছেন দর্শক কত বাছুর দেখবো, অনেক অনেক বাছুরের শেষ নেই। সালাম আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। দর্শক এই বাছুর গরুগুলোর আমদানি খুবই হয়েছে দর্শক, এবার ভরপুর আমদানি হয়েছে। ওদিকে যত দূর যাবেন এদিকে সিপাহে ভরপুর আছে। তো দেরি করবো না, স্বয়ং সংক্ষেপে দু একটা এরকম ছুটে গেলে দামরি বাছুরগুলোর দাম জানবো। আর সার বাছুরের আমদানি কালেকশন মোটামুটি ভালো আছে। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, কারণ আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি। ঠিক আছে দর্শক, তো এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা দামুরের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। ভাই সালামু আলাইকুম, আচ্ছা কত পিস বাছুর নিয়ে আসছেন?
দাম 14টা।
14টা। বেচা বিক্রি কেমন হলো?
বেচা বিক্রি হয়নি ভাই এখন,
মানে আজকে দূর দূরান্ত থেকে কোনো পার্টির আগমন কেমন?
আর পাটি আগমন নাই।
এখনো পার্টি আসেনি তাই না? যেহেতু দেশের অবস্থা খারাপ, মানুষ ভয়ে আসতেছে না। তো দু একটা একটু বাছুরের দাম জানান, যেমন এটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে। দর্শক একটু কথা বলতেছে, দাঁড়ান। তো ভাই তাহলে এটার তো একটু দাম জানান, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 26,000।
26,000। কাস্টমারে কত বলতেছে?
তো আমার দাম বলে 22, 22.5।
22, 22.5 বলে তাই না? এই যে এই ছোটটার দাম কেমন রাখছেন?
ওরও 22, 22.5 কয়।
এটা 22, 22.5 কয়। দর্শক মাল হাটে মাল ঢুকতেছে তো ওই জন্য একটু ভাইরা ব্যস্ত আছে ভটভটি। ভাইজান এটা একটু দাম বলবেন, এটা কাস্টমার কত বলে?
এটা দাম করে 22,
এটাও 22। আর এই যে কালোটা আছে এটাও 22।
ওরও 22 কয় ভাই, এটা 22 করে দাম করে।
দর্শক ব্যাগগুলো 22 করে দাম করছে, মানে তারপর 2-4-500 কম বাড়া হবে। 2-4-500 কম বাড়া হয়ে যাবে, সমস্যা নেই। খুবই আমদানি দর্শক। এই যে ভাই কতগুলো নিয়ে আসছে দেখছেন? সালামু আলাইকুম ভাই, কতগুলো বাছুর নিয়ে আসছেন? 14 পিস। বেচা বিক্রি কেমন? এখন হয়নি তাই না? ওই যে সাদাটার দাম কেমন রাখছেন? 22-23 চাওয়া দাম। কাস্টমারে কেমন বলতেছে মনে হয়? 16 বলে তাই না? একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা হলে ওই বাছুরটা বিক্রি করা যাবে? 70,000 হলে বিক্রি হবে তাই না? মার্শাল্লাহ। এই লালটার দাম কেমন রাখছেন? চাওয়া কত? 22।
ও 28,000। দর্শক 28,000 দাম রাখছে, ভালো মান ভালো আছে, খুবই আমদানি। দর্শক বলছে কোনটার দাম জানবো, দেখেন ওই চাঁদা কয়টা নিয়ে আছে দেখছেন, শেষ নেই। তো ভাই মাঝখান এটা কেমন দাম রাখছেন? একই দামই তাই না? ওইটার দাম জানবো দর্শক। একজনে 15, 16টা 18টা করে মাল নিয়ে আসছে তাই না? ভাইজান কতগুলো বাছুর নিয়ে আসছেন?
14টা।
14টা। বেচা বিক্রি কেমন হলো?
বিক্রি এখনো হয়নি ভাই, এই মাত্র আসলাম।
এখন হয় নাই তাই না? এই যে এটার দাম কেমন রাখছেন?
27,000 চাই ভাই।
27,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন বলতেছে?
কাস্টমার বললে 22-23।
22-23 বলে তাই না? এই যে ভাই এখানে কালো একটা আছে ছোটো, এটার দাম কেমন রাখছেন?
ওটার দাম 26।
26,000। এটা বেচা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
ভাই এটা 23,000 হলে বিক্রি করা যাবে।
23 হলে বিক্রি হবে। আর এই সাদাটা
সাদারে 17 হলে বিক্রি হবে।
17 হলে বিক্রি হবে। আর এই লাস্টে কাঠটা 15 হলে বিক্রি হবে।
এটা 15 হলে বিক্রি হবে।
একটু দেখাই বাছুরটা। দর্শক 15,000 টাকার বাছুর পাওয়া যায়, এটা হচ্ছে 15,000 টাকার বাছুর। তবু তো এরকম অনেক আমদানি, বাছুরের আমদানি দেখলে মাথা ঘুরে যাবে। একটা হাটে একটা ভাই 12টা 14টা 15টা করে মাল নিয়ে আসছে, কিন্তু আজকে কোনো কাস্টমার নাই, পার্টি নাই। দেখছেন এগুলা কি কোন? সালাম আলাইকুম, কতগুলো বাছুর নিয়ে আসছেন? 20টা। বেচা বিক্রি কেমন হলো? এখনো হয় নাই। তো একটু দু একটা দাম জানান, এটার দাম কত রাখছেন? 24,000। একটা বেচা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে? ওই দাম বিক্রি হবে। আচ্ছা এটা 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 কেমন দামে? 25 হলে বিক্রি হবে মার্শাল্লাহ। দর্শক একটা 24, একটা 25,000। আর এটা এটা জোড়া, এটা এই এক জোড়া কত হলে বিক্রি হবে? 40,000 টাকা। দর্শক এক জোড়া 40,000 মার্শাল্লাহ। এগুলো মানে বয়স কত মাস করে হবে? 1 বছর হবে তাই না দর্শক? 1 বছর করে বয়স হবে। তো ভালো আছে, খাওয়া দাওয়া ভালো করতেছে। এখানে এই দুটা একটু বড় আছে, এই দুটোর দাম কেমন রাখছেন? 60,000। দর্শক এই দুটোর দাম 60,000, বড় আছে তো। তবে আজকে বাছুরগুলো খুবই আমদানি দর্শক, মাথা ঘুরে যাবে এতটা আমদানি, পাটি নাই হাটে, পাটিপত্র খুবই কম। শুধু ভাইরা দেখেন এই বাছুরগুলো নিয়ে এরকম দাঁড়িয়ে আছে। দেখছেন দর্শক কত বাছুর দেখবো, অনেক অনেক বাছুরের শেষ নেই। কোনটার দাম জানবো কোন? একটু বড়গুলোর দাম জানি, ছোটোগুলোর দাম জানলাম। ছোটো আরও আছে ওই সাইডে, আর অনেক আছে ছোটোর। বা এই লালটার দাম কেমন রাখছেন?
দামটার দাম চাচ্ছি 32।
32,000।
হ্যাঁ, কাস্টমার বলতে 27,
কাস্টমার কত বলে? 27 বলে। একটা বেচা বিক্রি বলেন, কত হলে বিক্রি করা যাবে এই লালটা?
এই 28, 28.5 হলে বিক্রি হবে।
28, 28.5 হলে বিক্রি হবে তাই না? আর এটার দাম কেমন রাখছেন? এটা 25,000 টাকা মাত্র।
এটার দাম মাত্র 25,
কাস্টমারে কত বলে এটা?
23,000, এই 23, 23.5 মানে হলেই বেঁচে।
23,000। এটা কত হলে বিক্রি করা যাবে? একটা আইডিয়া দিবেন। এগুলার বয়স কত মাস করে আছে?
এটার বয়স আছে মনে করতে মাস 6 মাস।
6 মাস। দর্শক 5 মাস 6 মাস করে বয়স আছে। খুবই আমদানি দর্শক, কিন্তু পাটিপত্র নাই। যেহেতু দেশের একটা খুবই সমস্যা, ক্যাসাল গন্ডগোলের জন্য পাটিগুলো আসতেছে না। তবে আপনারা চেষ্টা করবেন আসার জন্য জয়পুরহাট নতুন হাটে কিংবা পাঁচবিবির হাটে।
চাচা এই লালটার দাম কত চাচ্ছেন?
32।
32,000। আর এই কালোটার দাম কত চাচ্ছেন?
35।
30,000। একটা বেচা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে?
29, 29 আর 27।
29 আর 27। দর্শক একটা 29 একটা 27। চাচা বলছে তাহলে বিক্রি করা যাবে। তবে এলা একটু সুন্দর আছে তো, গঠন ভালো আছে। চাচা এই লালটার দাম কত রাখছেন?
দাম তো যদি 32 বাবা,
32,000। কাস্টমারে কেমন বলে?
29 কয় কাকা,
29 বলে। একটা বেচা বিক্রির দাম বলেন, কত হলে বিক্রি করা যাবে?
সমান টাকা দিয়ে দেবো।
30 হলে দিয়ে দিবেন দর্শক, 30,000 হলে দিয়ে দিবে চাচা।
বাচ্চা সাহেব
শাহীওয়াল আছে, হ্যাঁ 100 শাহীওয়াল আছে। তো মনে কামদানি এদিকে তো যাওয়াই যাবে না, আগে একটু ভিতর দিকে ঢুকতে হবে। এগুলো বাছুর কেনা বেচা হচ্ছে কিছু। দর্শক এগুলো একটু ভালো মানের, ঠিক আছে, শেষ করে দিলাম। দর্শক দেখা হবে আবার অন্য একটা ভিডিও নিয়ে, নয়তো ব্যবসা এতে ভালো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।